বাট বাকি প্যানেলগুলোর দিকে তাকান, তারাও কিন্তু খুব বেশি ভালো অবস্থানে আছে এমন কিন্তু না। কিন্তু এই না যে ডাকসুতে যদি আমি হেরে যাই আমার কথা হারিয়ে যাবে, হয় তাহলে একজন ডাকসু প্রতিনিধি হয়ে কথা বলবো, তো সেক্ষেত্রে কথা বলার স্পেসটা হয়তো মানুষজন আমাকে গুনবে। মানে ডাকসু কিন্তু একটা platform, ডাকসু আসবে যাবে, কিন্তু দেখা যাচ্ছে কি এখন বিভিন্ন ধরনের প্যানেল বিভিন্ন ধরনের কথাবার্তা বলা শুরু করেছে। বাট আমার একটাই কথা, আমার সুস্পষ্ট বক্তব্য যে আমার আদর্শ, আমার নৈতিকতা যে জায়গায় সুস্পষ্ট আমি ওই জায়গায় থাকবো এবং ওই জায়গায় অবিচল থেকে আমি আমার নির্বাচনে যতটুকু সবার কাছে যাওয়া দরকার আমি যাব, আমি সবার কাছেই যাব এবং আমি অবশ্যই আশাবাদী। মানে আমি আমার আদর্শকে টিকিয়ে রেখে, আমার ব্যক্তিত্বকে টিকিয়ে রেখে, আমার স্বতন্ত্র বিশ্বাসকে টিকিয়ে রেখে আমি নির্বাচন করব। আপনারা হয়তো মনে করবেন যে এই প্যানেলের হয়ে আমি কাজ করছি বলে আমাদেরকে দুর্বল করার জন্য বিভিন্ন রিউমার্স বা বিভিন্ন কথাবার্তা শোনানো হচ্ছে, বাট বাকি প্যানেলগুলোর দিকে তাকান, তারাও কিন্তু খুব বেশি ভালো অবস্থানে আছে এমন কিন্তু না। প্রত্যেকটা প্যানেলের কিছু দুর্বলতা আছে, প্রত্যেকটা প্যানেলের কিছু স্ট্রং পয়েন্ট আছে, সবগুলো সব মিলেই তো আসলে প্যানেল। এখানে তো আসলে অনেক কিছু বিষয় কাজ করে, ফ্যাক্টর কাজ করে, নির্বাচনী প্রচারণা এটাও একটা ফ্যাক্টর কাজ করে। আর এখন তো সবাই আসলে সবার প্যানেল নিয়ে অবশ্যই একটা মানে কি বলবো, চাইবে নিজেদের প্যানেলকে জিতাইতে, তো এটা স্বাভাবিকভাবে চাইবে, কিন্তু এটা আসলে এই বিষয় নিয়ে আমাদের অত বেশি কনসার্ন না আর কি।